এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এলজি ব্র্যান্ডের L E D T V made in Korea, ঠিক আছে? এটার দাম হচ্ছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এলজি মেড ইন কোরিয়া, ঠিক আছে? এদিকে স্পট আছে, ওই কারণে এটার দাম কম, অনলি পাঁচ হাজার পাঁচশো। চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট টিভি, এটা হচ্ছে পাঁচ মডেলের স্মার্ট। যখন নতুন নতুন স্মার্ট বাইর হয়েছে এটা তখনের টিভি, চল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট টিভি। এদিকে সাউন্ড বার আছে, ঠিক আছে? এটা কোনো দাগ দুগ নাই, স্পট নাই। এটা আপনার যখন ছাড়বেন তখন একটু লাল, ঠিক আছে? এ যখন এরকম চ্যানেল আসে তখন আবার ক্লিয়ার দেখা যায়। অনলি মাত্র কত টাকা? ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
পঁচিশ সালের শুরুতে অফার তো থাকবেই, লন পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
ইনশাআল্লাহ।
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি অনলি কত টাকা? পঁয়ত্রিশশো টাকা। বত্রিশ ইঞ্চি এলইডি কত টাকা?
কত?
পঁয়ত্রিশশো টাকা। একটা একটা সুতা থাকবে, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
অনলি কত টাকা? পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো। স্ক্রিনশট দিবেন আর টাকা বাড়াবেন, মাল কিন্তু চলে যাবে। এদিকে এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control borderless, ঠিক আছে?
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গেল ব্র্যান্ড।
আবার সাউন্ড বারও আছে। এটার প্রাইস কত জানেন?
কত?
অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় এক গ্রেডের টিভি, মাল অ্যাভেলেবেল আছে, অনেকগুলো স্টক আছে, নিতে পারবে। এতদিন দুইটা আনি দুইটা বিক্রি করছি, ওই জন্য রেট একটু বেশি ছিল। এখন আমাদের কাছে মাল স্টক অ্যাভেলেবেল আছে, ওই জন্য কম দিয়ে কিনতে পারছি, কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে? তো যার থেকে যা লাগে নিতে পারবেন। কত করে?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। যদি পাইকারি নেয় এক গ্রেডের মধ্যে আরো কমে রাখবো, আরো কম রাখবো এর থেকে।
আরো কম,
এটা হচ্ছে চ্যালেঞ্জিং রেট, আঠারো হাজার কত টাকা?
পাঁচশো টাকা।
কি গ্রেড এটা?
এক রেট।
এক গ্রেড। ভালো করে দেখে দেন একবারে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart T V made in Korea, ঠিক আছে? মাল স্টকে অ্যাভেলেবল আছে। খুচরা চাইলে খুচরা নিবে, পাইকারি চাইলে পাইকারি নিবে। আপনার খুচরা রেট হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পাইকারি নিলে আরো কমে রাখবো, পাইকারি নিলে আরো কম, এটা তো আলোচনা সাপেক্ষ, উনি নিয়ে লাভ করতে হবে না। আর খুচরা নিলে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control Google, ঠিক আছে? বর্ডারলেস সাউন্ড বার, প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এক গ্রেডের এক গ্রেড অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ইনটেক প্যাকেট সহকারে আছে, আপনার যত পিস লাগে দেওয়া যাবে, মাল স্টক অ্যাভেলেবেল। এই যে দেখেন, এটা হচ্ছে টিভির প্যাকেট, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার, মডেল নাম্বারটা দেখে দেন ভাই একটু।
অনলি মাত্র কত টাকা? আঠারো হাজার পাঁচশো টাকা। মাল অ্যাভেলেবল আছে, নিতে পারবে। হ্যাঁ, খুচরা নিতে পারবে, পাইকারি নিতে পারবে। পাইকারি নিলে আরো কম, আঠারো হাজার পাঁচশো থেকে আরো কম পাইকারি নিলে। আজাদ ভাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea. এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আজাদ ভাই, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ইনটেক নিউ ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র বিশ হাজার টাকা, অনলি মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি smart Android four K voice control, সাথে এক বছর ওয়ারেন্টি। এই যে আবার দেখেন পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control borderless Google A to Z সব ফাংশন আছে। এটা প্রাইস পড়বে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো, এক গ্রেডের মাল, এক গ্রেড আঠারো হাজার পাঁচশো। আজাদ ভাই, এটা হচ্ছে সোনি চাইনা টিভি, ঠিক আছে? স্মার্ট টিভি, এদিকে হালকা একটু এদিকে কোনা দেখছেন, আর বাকি টিভি পুরোটাই ফ্রেশ। অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি অনলি মাত্র কত টাকা? দশ হাজার টাকা। এ হচ্ছে জ্যাবিকো তেতাল্লিশ ইঞ্চি জ্যাবিকো স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
স্মার্ট অ্যান্ড্রয়েড জেভিকো টিভি একেবারে ফ্রেশ, একেবারে কত টাকা? চোদ্দ হাজার টাকা। এই যে দেখেন বত্রিশ ইঞ্চি ফ্রেশ এলইডি টিভি এ গ্রেডের, দাগ স্পট এগুলো থাকবে না, ফ্রেশ এ গ্রেডের। এটার প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়,
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ফ্রেশ দাগ ছাড়া, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে কত টাকা? ছয় হাজার, আরো পাঁচশো কম, পাঁচ হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ডিসপ্লে নিখুঁত ফ্রেশ এ গ্রেড।
ছয় হাজার, আরো পাঁচশো কম, পাঁচ হাজার পাঁচশো।
আর কিছু বলবো? এবার উপর আসেন। আজাদ ভাই আছেন তো ভালো?
ভাইয়া আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। এবার লন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে থাকবে এক বছর ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি।
এটা প্রাইস হচ্ছে যে কি অবাক হয়ে যাবেন ভাই শুনলে, অনলি মাত্র অনলি দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা।
কত? কত? হ্যাঁ, দশ হাজার দুশো টাকা,
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এক বছর ওয়ারেন্টি, দশ হাজার দুশো টাকা।
দুশো টাকা,
সোনি চাইনা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? ডিসপ্লে ফুল ফ্রেশ, এদিকে নুগের কোনায় একেবারে হালকা এদিকে কালো দাগ। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, এগুলো কিন্তু জানুয়ারির অফার দিচ্ছি আমি, ঠিক আছে? পরে দাম বাড়বে। এরপরে দেখেন এটা হচ্ছে আপনার জ্যাবিকো তেতাল্লিশ ইঞ্চি জ্যাবিকো স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, তেতাল্লিশ ইঞ্চি জ্যাবিকো smart Android T V, four K video চলতেছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের টিভি। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি মাত্র চোদ্দ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি এক গ্রেডের টিভি, ঠিক আছে?
চোদ্দ হাজার টাকা,
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট হ্যাঁ smart Android four K voice control Google T V, ঠিক আছে?
পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের,
বর্ডারলেস সাউন্ড বার। এটা এক গ্রেডের টিভি, সিঙ্গার ব্র্যান্ডের এক গ্রেডের টিভি। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আমি কিন্তু আবারও বলতেছি, আমরা আগের থেকে রেট একটু বেশি ছিল, কারণ আমরা অল্প অল্প কিনে অল্প অল্প সেল করছি।
এটা
এখন আমাদের কাছে স্টকে মাল অ্যাভেলেবল আছে, ওই জন্য আমাদের কম দিয়ে কিনছি, ওই জন্য কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে? তো কেউ চাইলে পাইকারি নিতে পারবে, আরো কমে রাখবো, আরো কম, আঠারো হাজার পাঁচশো থেকে আরো কম।
আরো কম,
এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি smart Android intact new voice control T V, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা যদি আপনার ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে নেয়, ঠিক আছে, এটা প্রাইস ফর দেখছেন আমি মারছি উপরে ধরতেছি এখানে, এটা হচ্ছে ম্যাজিক প্লাস ব্লুটুথ রিমোট। এটা ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে নিলে বিশ হাজার টাকা, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে।
বিশ হাজার টাকা,
আর যদি বলে যে ভয়েস কন্ট্রোল রিমোট লাগবে না, নর্মাল রিমোট দিলে হবে, তাহলে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ইনটেক টিভি কত টাকা?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। আর ভয়েস রিমোট দিয়ে বিশ হাজার টাকা, ঠিক আছে? ইনটেক নিউ মেমোর মধ্যে এক বছর ওয়ারেন্টি লিখে নিবেন। বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি ওয়ালটন ব্র্যান্ডের, অকশন থেকে নেওয়া, ঠিক আছে? এদিকে একটা সুতা আছে, আর বাকি টিভি ক্লিয়ার দেখা যাচ্ছে তো। জানুয়ারির অফার অনলি মাত্র কত টাকা আপনি বলেন তো দেখি?
কত? কত?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি এলইডি টিভি অনলি।
তিন হাজার পাঁচশো টাকা,
একটা কি থাকবে? সুতা থাকবে, ঠিক আছে? যে আগে নক দিবে সে পাবে। এরপরে দেখেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে, এলইডি টিভি, এটা এদিকে সুতা আছে, এটাও পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android four K voice control T V only পনেরো হাজার টাকা। এই যে দেখেন, এদিকে দুইটা আঁশ আছে, এদিকে আঁশ আছে, এগুলা দেখা যায় না, আপনার ক্যামেরা তো এরকম আসবে না, ঠিক আছে? অনলি কত টাকা? এটা হচ্ছে original Samsung made in Korea, ঠিক আছে? এরপর লন, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি এলজি, তেতাল্লিশ L G smart four K made in Korea, ঠিক আছে? অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য জানুয়ারির অফার পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার,
পাইকারি নিলে আরো কম, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো, মেড ইন কোরিয়া, তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে? এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে এক বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে পঁচিশ সালের জানুয়ারির অফার, অনলি মাত্র দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুশো টাকা,
এটা শুধু চিটাঙ্গার টাকা না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট, অনলি মাত্র কত টাকা? দশ হাজার দুইশো টাকা। আবার লন দশ হাজার দুইশো।
এরপরে লন আজাদ ভাই, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? হ্যাঁ, ওয়ারেন্টি ছাড়া।
ওয়ারেন্টি ছাড়া।
এটা এক এক গ্রেডের মাল, হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে না কি, পুরাতনের মধ্যে ওয়ারেন্টি থাকে না। একেবারে ফ্রেশ ডিসপ্লে, অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো। ভাই, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, একটা সুতা থাকবে, অনলি কত টাকা?
ভাইয়া,
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট টিভি, ওল্ড মডেলের, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, চারার সময় ডিসপ্লে হালকা লাল হয়। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি L G made in Korea four K smart, ঠিক আছে? এটা একেবারে ফ্রেশ এক গ্রেডের মাল, অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চি Samsung smart Android four K voice control, ঠিক আছে, মেড ইন কোরিয়া, এটা প্রাইস হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, পনেরো। এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি, হালকা রেশ আছে, পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র বিশ হাজার টাকা। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K T V, এদিকে হালকা দাগ আছে, অনলি মাত্র দশ হাজার টাকা। এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং হেভি, একেবারে হেভি, সাথে স্মার্ট কার্ড ফ্রি, অনলি মাত্র আঠারো হাজার টাকা।